Hello everyone, good morning. তো অনেকদিন পরে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। বিশ্বাস করো ভিডিও করা হয় কিন্তু এডিট করে উঠতে পারি না। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, একটু দুষ্টুও হচ্ছে, ওর উপরেও একটুখানি ওকেও দেখভাল করতে হয়, সেই জন্য এডিট করে উঠতে পারি না। এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর একটা ব্লগ। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন আমার একটা invite এসেছিলো যে একটা দা পিপল ট্রি হোটেলে একটা ইনভাইটের জন্য, ডিনারের জন্য সেখানে যাব। সেই কারণে এটা বিশ্বকর্মা পুজোর দিনকে আমাদের সাতটায় টাইম ছিল, সেই জন্য আমি একেবারে রেডি হয়ে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে নিলাম, মেয়েকে রেডি করে দিলাম। আর ওর বাবা এদিকে দেখো ওকে খাইয়েও দিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে।
এখন বেরিয়ে পড়েছি
কোথায় যাচ্ছি আমরা?
এমন তো খেতে।
এই জায়গাটা দেখতে পাচ্ছ তো, দুর্গাপুজোর সামনেই চলে এলো। এই দুর্গাপুজোর সময় এই জায়গাটা প্রচণ্ড ভিড় থাকে, সারা রাত লোকজন থাকে। আর এই যে আমাদের হোটেলের সামনে চলে এসেছি, the people tree hotel. ভেতরে গেছিলাম, গাড়ি গ্যারেজটা ওই যে বিশ্ব গাড়ি গ্যারেজ করে এলো। তা অ্যাকচুয়ালি এরা এনারা আমাকে ফোন করেছিল, এটা হচ্ছে ওনারা একটা নতুন কোম্পানি লঞ্চ করেছে, দা কি আয়ুষ ক্লাব বলে, ওই ওরই প্রমোশনের জন্য আমাকে ডেকেছিল। তা আমি আর আমার বর আর আমার মেয়ে গেছিলাম। ওনারা দুটো ভাউচার অফার দিচ্ছিলো, একটা হচ্ছে মুভির আর একটা হচ্ছে কোথাও দূরে ট্রাভেলে গেলে, ধরুন মানালি, গ্যাংটক, কাশ্মীর এইসব জায়গায় গেলে সেই সব ব্যাপারে কথাবার্তা বলছিলাম, মানে তারা বলছিলো। তারপর আমরা ওখান থেকে নটা সাড়ে নটার দিকে বেরিয়ে এলাম। বেরিয়ে টেরিয়ে আমরা ওখান থেকে একেবারে চলে এলাম শ্যাম শ্যামবাজারে হাতিবাগানে। এখানে দেখো তোমরা যে যে হাতিবাগানে শপিং করতে আসছো এখন পুজোর সময়, অবশ্যই এই দোকানটাতে তোমরা খেয়েও ভীষণ ভীষণ ভালো কম্বো আর খুব সুন্দর খাবার, তার টেস্টটা। এই যে এখানে হচ্ছে দেখো অটো স্ট্যান্ডটা, আর এদিকে হচ্ছে দুদিকে যে ছেলেদের যে জুতোগুলো পাওয়া যায় একদম ওরই সামনে, একদম ওরই সামনে একদম দেখতেই পাচ্ছ। আমরা এটা নিয়েছিলাম চিলি চিকেন ফ্রাইড রাইস, আমরা তিন নম্বর যেটা কম্বো ছিল সেটা নিয়েছিলাম, তার দাম ছিল নব্বই টাকা। সেটার মধ্যে ছিল fried rice, chicken hakka noodles ছিল, দু পিস চিলি চিকেন ছিল, স্যালাড ছিল, আর ছিল ভেজ মাঞ্চুরিয়ান। মানে এই কম্বোটা নব্বই টাকা। তোমরা এখন পুজোর সময় পাবে কি না জানি না, বাট এখন যাও গিয়ে পাবে, খুব ভালো খেতেও টেস্টি। আমি একটা আমরা ওখানে খেয়েছিলাম দাঁড়িয়ে, আর একটা পার্সেলও নিয়ে এসেছিলাম। বিশ্বাস করো দাম অনুযায়ী দারুণ টেস্টি, আর মানে যতটা পরিমাণ ছিল মানে একজনের পেট ভরে যাওয়ার মতন, কোয়ান্টিটিটা অনেকটাই ছিল। তারপর আমি একটা পার্সেল নিয়ে চলে এলাম। গাড়িটাকে দেখে দেখতেই পাচ্ছ পুজো দিয়েছি, বিশ্বকর্মা পুজোর দিন যেহেতু। তারপরে আমরা বাড়ি চলে এলাম। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই।